কত হলো আঙ্কেল?
250।
2.5 লক্ষ একটা।
হ্যাঁ, 2.5 লক্ষ একটা।
আড়াই। বাসা কোথায় আপনাদের?
বাসা আমার হলো বগুড়া জেলা, নন্দীগ্রাম থানা।
এটা কোন চ্যানেল?
ইউটিউবে Hamidul blog YouTube channel.
কি চ্যানেল?
একটাই কিনলেন হামিদুল ব্লগ?
একটাই কিনলাম,
Hamidul blog.
হ্যাঁ
ব্লগ
একটা
একটাই। আর কিনা টার্গেট আছে না হয়ে গেল
না আর কিনা টাইগার অনুষ্ঠান।
একটা ছিল দামদারি অনুষ্ঠান হবে তা
অনুষ্ঠানের জন্য? আচ্ছা ঠিক আছে। মহিষটা তিনারা নিয়েছে একটা কাটাই অনুষ্ঠানের জন্য 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা দাম।
কত মন টার্গেট করছেন আপনারা?
8.5 মণ।
8.5 মন টার্গেট করছেন। এই যে অনেকে দেখেন 8.5 মনের মহিষ তিনারা টার্গেটের নিচে।
8.5 মণ।
চলুন আমরা এই পাশ থেকে কিছু মাঝারি সাইজের মহিষ দেখে আসি। আমরা একটা বেচা কিনা মহিষের দামটা জানালাম এই মুহূর্তে। এগুলো হচ্ছে মাঝারি সাইজের মহিষ, যেগুলো একটু লালন পালন উপযুক্ত। মহিষের বিভিন্ন রকম জাত আছে, এই জাতের উপরে আপনার বেচা কিনা দাম।
মামা, মামা জানকে
এলা বয়স হয়েছে ভাই?
ভাই বয় দুই দাঁত করে, দুই দাঁত।
2 দাঁত করে বয়স, 2 দাঁতের। এটা জাতটা একটু আলাদা, এর রংটা কোনো আবার ব্ল্যাক না, একটু লাল কটরার মতোই কালার।
হ্যাঁ, দাঁত আলাদা। লাল পটকা মতো। হ্যাঁ
জোড়া কেমন কি দাম চাচ্ছিলেন আজকে?
ভাই, দাম আমি চাচ্ছি 420, জোড়া 420।
জোড়াই চাইছিলেন। আর আজকে ক্রেতা কাস্টমার কেমন বলছে?
ক্রেতারা দাম করে 40, 350 ভেঙে, 350-র নিচে।
মানে 350 নিচে একটু বলছে। যাক, ক্রেতা কাস্টমার একটু নিচেই বলছে 3,50,000-এর। চাওয়া বাদ দিয়ে কেমন দাম?
ভাই 350 হলে বিক্রি হবে।
শেষ দাম 350।
সেই দাম,
শেষ দাম কেটে দিয়েছে ভাই 350,000। হয়তো তার মাঝামাঝি যদি কেউ নিতে চায় হয়তো 2-1 হাজার কম বাড়া, এটা আলাদা।
এটা আলাদা রেট।
দেখছেন আমদানি ক্ষেত্রে এই পাশ দিয়ে সবগুলো হচ্ছে যেগুলো খামার উপযুক্ত মহিষ। আজকে রাজশাহী সিটি হাটে মাঝারি সাইজের বড় সাইজ। আমরা সবগুলো একটু বড় সাইজের মহিষ দেখাচ্ছি। এই পাশ দিয়ে কেমন আমদানি।
আর শোনেন, আর কথা বললেন না ভাই, আমারও জান, আর কথা বললেন না,
আসলে হাট মানে একটু দর কষাকষি করেই নিতে হয়, অনেকে অনেক রকম বলবে। এই যে এখানে একটা আমরা মহিষ জোড়া নিয়ে দেখছি, একটু দাম কষাকষি চলছে এখানকার এই জোড়াটা নিয়ে মনে হয় না,
হ্যাঁ না আপনার খারাপ বেশি
পাঠা মহিষ দেখছেন, মাঝারি বড় সাইজের।
কি করতে হবে? তা আপনি তুলে তুলে দেন তাহলে, নেন নেন আপনি তুলে দেন।
আরে সকালবেলা টাকা ধরতে হয়।
কি করতে হবে বলেন আপনি, আপনি তুলে দেন তাহলে
ওই মাথার ঢালো বেশি করে একটু।
আর
ছেড়ে দাও, ছেড়ে দাও। গলা নাই হলো
কথা শোনো জি,
মুসলিতে মানা করছে।
আমরা হাটে কালেকশন কিন্তু দেখি, যেহেতু এখনো দর কষাকষি চলছে, জানাইতে পারলাম না কেমন দামে, এখনো কোনো ফাইসালা হয় নাই। তবে এখানে যে জোড়াগুলো দেখছেন, এখানে
এই সজল ভাই শোনো, এখানে শোনো।
এই ভগবান না ওই ভগবান বেচা খালি ভুল নাকি ভাই? ওই আবার
আজকে আমরা ছোট মানে মাঝারি বড় এবং কিছু যেগুলা 4 দাঁত, 2 দাঁত, 6 দাঁত এই টাইপের আমদানিগুলো দেখাচ্ছি, কেমন আমদানি আজকে বাজারে।
চামড়া, এই চামড়া লেখ পেটে তাড়াতাড়ি মশিয়ে যাবে, তাড়াতাড়ি।
ন্যাসকো ন্যাসকো দিলা
মেয়াজ এটা জল বাড়াই, এটা জল বাড়ে, জল বাড়ে।
তাড়াতাড়ি টাকা।
আমরা কালেকশনগুলো দেখতে দেখতে এই মাথায় চলে আসলাম। অনেক মহিষ দেখলাম, কিন্তু অনেকটার দাম জেগানো হয় নাই। ওখানে আমরা যে লটে আসলে দেখছিলাম ওখানকার সে লটের মানে কথা বলে না, এ কারণে আমরা শুধু মহিষের কালেকশনগুলো দেখা আসলাম। এই যে এখানে কিছু 5 পিস মহিষ আছে মোটামুটি দেখছেন, এগুলা মহিষ কোনো লালন পালনের মধ্যেকার।
আমাদের এখানে
তবে 5টা মহিষ দেখলেন প্রায় সেম।
উঠে গেল, আবার কি হলো বসে?
এগুলা কেমন বয়সের আঙ্কেল?
কি কাকা? দুই, এটা দুই দাঁত চার দাঁত,
মানে কেমন বয়সের এগুলো? 2 দাঁত 4 দাঁত। বেচা কেনা জোড়া কেমন দামের এগুলো?
এটা মনে মনে 330-40 জোড়া।
জোড়াই জোড়া 3 লক্ষর ওপরে, 30 থেকে 40, হয়তো কিছু কমও হতে পারে। আস্তে আস্তে শেষের দিকে আমরা যেহেতু চলে আসছিলাম কিছু মাঝারি মহিষ দেখানোর জন্য, আবার তবে আমদানিটা একটু বাড়ছে আপনার আগের চাইতে।
এই ভাই বাইরে মনে করলো ছেড়ে দিয়েছে, এখন হাল দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন। কোথায় বাসা আপনাদের? কোথায় বাসা আপনাদের?
বাস আমাদের চাপাই।
চাপাই থেকে এসছেন কি মহিষ কেনার জন্য নাকি এখানকার এই জোড়াগুলো দেখলেন মনে হয়?
জি। দেখছি, বিভিন্ন রকম দেখছি, আরো সব আছে।
মানে এগুলো কি পালনের জন্য না কি
না, আমরা বাহাবার জন্য, বাহার পক্ষে।
মানে হাল বহানো?
হাল চাষ, গাড়ি ঘোড়া আর কিছু যাবতীয়।
ভাই দেখেন দেখেন,
এখানে যেগুলো আজকে দেখলেন, বর্তমান বাজার কেমন মনে হলো আজকে বাজারে ঘুরে দেখছেন?
বাজার কম আজকে, কম আছে,
বাজার একটু কম আছে,
আছে।
মহিষ নেমেছে প্রচুর।
আমদানি ভালো,
আমদানি মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, আমদানির উপরে দাম।
ভালো
হ্যাঁ, আমদানি দেখা যাচ্ছে কমলে দাম একটু বাড়ে, আমদানি একটু দেখা যাচ্ছে কমলে আপনার এরপরে বাজার ওঠানামা হয়,
দামে নির্ভর। আমাদেরও কেনার একটু সহযোগিতা হবে বা সুবিধা হবে।
সুবিধা হবে। এখনকার যেগুলো আজকে আপনারা অবশ্যই ভাইদের সাথে তো কথা বলেছেন, কেমন জোড়ায় কি দাম হচ্ছে,
চাচ্ছে ভালোই।
কেমন জোড়া চাইছিল দাম এখানকার গুলো?
তোমাকে দেখবে তোমার শালি রে, তুমি তাকায় না।
যাই হোক, আমরা একটু কথা বলছি, যেহেতু তিনি চলে গেছে, ব্যবসায়ী ভাই এক ইয়ার কি করার জন্য। ভাই এখানে তো তিনারা বলছিল হাল চাষ বহনের জন্য নাকি?
এগুলো হাল চাষ করার
এগুলা কেমন জোড়ার মধ্যে একটু বেচা কেনা যেটা আসলে সঠিক,
এ দুটো আমি দাম চাচ্ছি 470, এ দুটা 430, 25 হলে দেবো।
মানে ছোট চা দাম 400, হয়তো 25-30 এর মধ্যে বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দামের আছে আজকে?
মেলা রকম দামের আছে।
সর্বনিম্ন
সর্বনিম্ন এ পাইলে আছে, এ পাইলে নাই।
এই পালি আছে কত আছে?
ও পাইলে আপনার ঠিক নাই, 160, 150 আছে একটা।
মানে একটা 150 মানে জোড়া 3 লক্ষরও আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট যে।
মানে হাল চাষ বাহিনীর আমদানি হচ্ছে এখন বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এখন সামনে সিজন তো, কাজের সময়
অনেকে বলছিলেন হাল চাষ কাজের সময়। আপনারা হাটে আসলে আসতে পারেন রাজশাহী সিটি হাটে। রবিবার হাটে আমদানিটা একটু বেশি থাকে, আর বুধবার হাটে আমদানিটা একটু কম হয়।
প্রচুর আমদানি, প্রচুর।
যেনারা একটু দূর দূরান্ত জেলা থেকে আসবেন, সবচাইতে রোববার হাটে আসলে ভালো হবে, যত আমদানিটা একটু বেশি। আর মহিষের খাজনা তো 900 টাকা না?
না না, 900 টাকা না।
কত?
এই হ্যাঁ,
আমি তো জানি 900 টাকায়, 900 টাকা পাওয়ার পিস।
900, হ্যাঁ, পিস 900, হ্যাঁ ঠিক আছে।
কারণ যিনি কিনবে তিনার হচ্ছে বদবাকি, আর যিনি বিক্রি করবে 250 টাকা, 250 টাকা বেচ নিয়ে আলার, আর বদবাকিটা হচ্ছে যাই কিনবে তার। এই হচ্ছে একটা মহিষের প্রতি খাজনা হচ্ছে 900 টাকা পার পিস। এই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।